তো এখন আমরা কমলাপুর থেকে জয়পুরহাটের দিকে রওনা দিব। এটি মূলত চিলাহাটি এক্সপ্রেস। এই ট্রেনটির ভিতরে ঢুকলে মনে হয় যে একটা বিমানের ভিতরে ঢুকলাম। এত সুন্দর করে সাজানো গোছানো সিটগুলো রয়েছে এবং ভিতরের পরিবেশটা খুবই চমৎকার এবং সুন্দরভাবে সব কিছু সাজানো রয়েছে। তো আমরা এই প্রথম এই ট্রেনেতে উঠলাম, আর কমলাপুর স্টেশন থেকে পাঁচশো টাকা ভাড়া। তো এখানে আমরা প্রথম এই আমাদের বগিটা ছিল ইয় বগি, তো সিট নাম্বার ছিল পনেরো নাম্বার। তো সিটগুলো ছিল ভিআইপি বাসের মতো, মানে সেই রকম খুব দূর দূরান্ত। আর ট্রেনের ট্রেনটাও খুব সুন্দর। আর এটা মূলত আমাদের উত্তরবঙ্গের যে পাঁচবিবি যে স্টেশনটি রয়েছে সেখানে কিন্তু দাঁড়ায় না, এটা মূলত জয়পুরহাট জেলাতে এটা দাঁড়াবে।
সিট কোনটা আসলো ওইটা
তো আমি পাঁচবিবিতে যাব, তবে না দাঁড়ার কারণে আমাকে নামতে হবে জয়পুরহাট জেলায়। আর এই ট্রেনটি ছাড়বে মূলত কমলাপুর থেকে বৈকাল পাঁচটার দিকে এই ট্রেনটি ছাড়ে, চিলাহাটি এক্সপ্রেস। তো এখানে সব কিছুর ব্যবস্থা রয়েছে এবং যারা ভিআইপি কেবিন রয়েছে তো ওই কেবিনগুলোতে খাওয়ারও ব্যবস্থা রয়েছে, অন্যান্য সব কিছু রয়েছে। ফ্যানগুলো ছিল চকচকে, সিটগুলো আরও সুন্দর। তো এখানে এক ভাইয়ের সঙ্গে একটু সেলফি উঠালাম, তো বেশ ভালোই লাগতেছে। দুই এক সাইডে দুইটি করে চেয়ার আর অন্যদিকে রয়েছে তিনটি করে সিট।
কোনটা?